আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। স্ক্রিনে দেখতে পারতেছো Suzuki Gixxer Monotone Rancon logo 2024-এর মডেল, 2025-এ কিনা। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটি তাদের জন্যই যারা সুজুকি জিক্সার মনোটন বাইকটি কিনতে চাচ্ছ কিন্তু বাজেট একটু কম বা তোমার ইনটেক নেওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারো। অনলি 2525 কিলোমিটার চালানো হয়েছে এই বাইকটি। যারা ভাবতাছো ব্র্যান্ড নিউ নিবে তারা অবশ্যই এই বাইকটি দেখতে পারো। দেখতে পারতেছো গাইস, বাইকের চাকা টাকা A to Z সব কিছু ওকে। সো বাইকটি কেনা হয়েছে লাকি মোটরস থেকে, ধামরাই থেকে। সো অবশ্যই যারা নেওয়ার আগ্রহী রয়েছে অবশ্যই কিন্তু আমাকে মেসেজ দিবে এবং কি আমি এটা টিকটক প্লাস ইউটিউবে আপলোড দিব, টিকটকে মেসেজ দিবে এবং কি ইউটিউবে যারা নিতে চাচ্ছ তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। বাইকের এখনও 3টা ফ্রি সার্ভিস বাকি আছে, হয়তো 3টা না 4টা জানি দিয়েছিল ফ্রি সার্ভিস। সো এই বাইকটি সেল করা হবে, ইমার্জেন্সি টাকা দরকার। সো আমি আস্কিং প্রাইস 180, মানে 1,80,000 টাকা রেখেছি। যারা নেওয়ার আগ্রহী রয়েছে অবশ্যই দামাদামি করব সামনাসামনি, বাইকটি দেখো দেন চালাও, তারপর যদি মনে হয় না 180 দিয়ে কেনা ঠিক আছে তাহলে কিনো। বাট আমার সাবস্ক্রাইবার বা যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা যদি বাইকটা নিতে চাও আমি অবশ্যই এখানে ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব, এক কথায় কমিয়ে রাখার ট্রাই করব। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা যারা যারা দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বাজতে বেল আইকনটি অল করে দিও। যারা আমার ভিডিও দেখে আসবে বা আমার ভিডিও দেখে মেসেজ দিবে তারা এই বাইকটি যদি নাও কখনোই ঠকা হবে না। কী কারণে ঠকা হবে না? বর্তমান সময়ে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারটা খুবই রেয়ার। যারা যারা ব্ল্যাক কালারটা আমরা ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছি সেখান থেকে 30,000 বা 25,000 টাকা কমে পেয়ে যাচ্ছি, একদম ফ্রেশ টিপটপ কন্ডিশন। সো বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, বাইকের নাম্বার করা হয়নি। সো যে নিবে সে কিন্তু নাম্বার করতে পারবে। অনেকে এখন বলবে যে ভাইয়া নাম্বার করতে তো প্রায় লাগবে 20,000 টাকা। না গাইজ, বর্তমান সময়ে তুমি নিজেই কিন্তু নাম্বার করতে পারবে, বিআরটিতে যেয়ে নিজেই নাম্বার করতে পারবে, মাত্র লাগবে 12,000 টাকা। কিভাবে 12,000 টাকা করবে এটা নিয়ে যদি একটা ভিডিও চাও ইনশাল্লাহ আমি ভিডিও আনবো তোমাদের জন্য। বাট আমি যদি বলে থাকি এই ভিডিওটা তাদের জন্যই যারা ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছ তারা কিন্তু কিছু টাকা কমে এই বাইকটি নিয়ে নিতে পারো। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। যারা যারা 2525 কিলোমিটার এই Suzuki Gixxer Monotone Rancon logo সহ এই বাইকটি কিনতে চাচ্ছ এখনই মেসেজ দাও এবং কি কমেন্ট করো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের বাসকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।